ছয় পিস হচ্ছে এক সেট বারোশো টাকা, তাই তো?
জি, এগুলো।
মাত্র ষাট টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী গাজীপুর রাজবাড়ির দুই হাজার পঁচিশের রথের মেলার একটি চীনামাটির তৈজসপত্রের দোকানে। কথা বলবো দোকানদার ভাইয়ের সাথে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আকাশ। আর সংক্ষেপে জেনে নেব কোন পণ্যটির কত দাম। তাহলে চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার আপনাদের এখানে কি কি বিক্রি করতেছেন এই দোকানে?
আমাদের এটা হচ্ছে সিরামিক্স আইটেম।
সিরামিক্স আইটেম।
জি,
আচ্ছা, তো আমরা কিছু সিরামিক্স আইটেমের নাম এবং দাম জানবো, আর তার আগে আপনি এই জায়গার ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমরা আছি হচ্ছে আপনার গাজীপুর জয়দেবপুর রাজবাড়ী সংলগ্ন রথ মেলায়।
রথেরমেলা, ঐতিহ্যবাহী দুইশো বছরের পুরনো রথের মেলায়।
ওই ওই রথের মেলায়, হ্যাঁ, দুইশো দুইশো বছরের ঐতিহ্যবাহী রথ মেলায়। ওই মেলায় আমার স্টলটা হচ্ছে গাজীপুর প্রেস ক্লাবের বিপরীতে,
হ্যাঁ, গাজীপুর প্রেস ক্লাবের বিপরীতে আপনার স্টল।
বিপরীতে, হ্যাঁ, অর্থাৎ শাখা গলিতে।
আপনার দোকানের নাম? আপনার দোকানের নাম?
আমরা দোকানের ব্যানারটা চিটাগং আছে তো এই জন্য টানাই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মঞ্জুরুল হক আকাশ। আমরা স্টার আরিয়ান পোর্সেলিনা ব্র্যান্ডের ই করি, স্টার আরিয়ান, হুম, স্টার আরিয়ান পোর্সেলিনা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টার না? আচ্ছা আচ্ছা, পোর্সেলিন। আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই আর কি ডিলার, তাই তো?
জি জি, ডিলার, আমরা কোম্পানি বডি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আমরা একটু দাম জানতে চাই, কোনটা কিরকম দাম, ঠিক আছে? এই কাপগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে বিসিআই নোভামক।
হ্যাঁ
জি, ওটার প্রাইস হচ্ছে পার পিস একশো বিশ টাকা। যদি কেউ ছয় পিসের এক বক্স নেয় তখন তার জন্য হচ্ছে একশো বিশ টাকা ডিসকাউন্ট, মানে ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কফি, তারপরে চা, দুধ, এগুলো খাওয়ার জন্য, তাই তো?
কফি চা, হ্যাঁ জি।
আর এই পাশের একটু ছোটগুলো?
এই ছোট ওইটা কফি খাওয়ার জন্য বা যারা অল্প চা খায় চাটার জন্য, সেটা হচ্ছে আপনার ছয় পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পার পিস একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় পিস পাঁচশো পঞ্চাশ, পার পিস একশো। চমৎকার একটা কাপ দেখতে পাচ্ছি, চমৎকার, খুবই চমৎকার একটা একটা ইউনিক একটা কালার।
জি জি, সেটা অনেক কালার আছে, সেটাকে বলে পনেরো সিএম গ্রিন মগ।
আচ্ছা, এটা তো বোধহয় হচ্ছে চা কফি খাওয়ার জন্য, তাই না?
জি, চা কফি খাওয়ার জন্য ইউনিক একটা আইটেম।
একই দুইটার হচ্ছে ইয়াটা, মানে হয়তোবা কালারটা ভিন্ন কিন্তু মডেল এক, তাই তো?
জি জি, মডেল একটা, এটা অনেক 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 কালার আছে।
এগুলো কত করে বিক্রি করেন? এগুলো কত করে বিক্রি করেন? এটা কয়টা কালার আছে আপনাদের কাছে?
এগুলো হচ্ছে পার পিস পার পিস একশো বিশ টাকা। আবার যদি কেউ ছয়টা নেয় তখন সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
জি, রিজনেবল প্রাইস।
আর এগুলো এগুলো কয়টা ইয়ে আছে, কালার আছে আপনাদের?
ওইটা আমার কাছে চারটা কালার আছে।
চারটা কালার আছে, চমৎকার লাগছে। এখানে আপনি লিখছেন প্লেট প্রতি পিস দুশো বিশ টাকা, ছয় পিস হচ্ছে এক সেট বারোশো টাকা, তাই তো?
জি, এগুলো দেড়শো টাকা।
এখানে যে যেটাই নেবে সব হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আর আমরা একটু এগুলোর দাম জানতে চাই।
এগুলো আছে, এগুলো আমাদের অনেক এক্সপোর্ট কোয়ালিটির মাল আছে।
এগুলো কি সব একই রকম দাম নাকি একটু ভিন্ন?
না, এক একটার এক এক প্রাইস।
যেমন এই এই মগগুলো কত করে?
এটা আশি টাকা জোড়া দেড়শো টাকা।
এইটা ব্ল্যাক গুলো কিন্তু কালারটা একটু চমৎকার লাগছে, ইউনিক।
এগুলো হচ্ছে আশি টাকা করে পার পিস, দুই পিস দেড়শো।
দুই পিস দেড়শো টাকা।
এখানে কি হালকা কোনো রিজেকশন আছে কি?
জি, এগুলো হালকা একটু রিজেক্ট হচ্ছে, এর জন্য দাম।
আচ্ছা আচ্ছা, এই জন্য, তাই তো? আর এছাড়া এই যে এই এই প্লেটগুলো কত করে? এগুলো একশো টাকা পার পিস।
এই প্লেট গুলো হচ্ছে একশো টাকা পিস, একশো টাকা পিস।
আচ্ছা,
এই যে পিৎজা পেন আছে, পিৎজা বানাতে পারবে ওভেনে, এটা দেড়শো টাকা।
ও এইটা এটা এটা হচ্ছে পিৎজার জন্য, পিৎজা প্যান, তাই তো? চমৎকার চমৎকার।
বলতে পারেন যে বাওয়াল রাজার প্লেট, বাওয়াল রাজার, ঠিক আছে, গাজীপুরের ঐতিহ্যবাহী।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাওয়াল রাজার প্লেট, গাজীপুরের ঐতিহ্যবাহী প্লেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাওয়াল রাজা, ঠিক আছে,
গাজীপুরের ঐতিহ্যবাহী ভাওয়াল রাজার প্লেট।
বাওয়াল রাজার প্লেট, ঠিক আছে, পাথরের। দেখেন এগুলো দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত করে? এটা হচ্ছে আরেক ব্র্যান্ডের, তাই তো?
জি, স্টার আমাদের
এইভাবে ধরেন ছবি তুলি।
স্টার পড়ছে।
আচ্ছা, ছবি তুলে রাখো, ঠিক আছে।
হুম।
এইটা এইটা কত করে ভাই? হ্যাঁ, ওইটা যেটা ধরছেন,
জি জি, এটা হচ্ছে টিপট, এটা পড়বে তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে টিপট। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জি জি, মাত্র তিনশো পঞ্চাশ।
কি বলেন, এটা তো তুলনামূলক অনেক কম বলছেন আপনি। এটা আমি দর্শকদের উদ্দেশ্যে বাড়িয়ে বলছি না, এটা একদম সত্য।
এটা হচ্ছে এক হাজার টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হয়তো বা আপনাকে এটা ইয়া করলে তিনশো টাকাও দিতে পারেন সম্ভবত।
হ্যাঁ অবশ্যই কাস্টমার সুবিধা ঠিক আছে।
এটা একটু রাখেন।
আবার আমাদের পিৎজা
এইটা কি? এটা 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 কি পাস্তার বাটি?
পাস্তা পাস্তা রাখার জন্য অনেক কালার আছে।
এগুলো হচ্ছে পাস্তার বাটি।
জি, অনলি ষাট টাকা পাস্তা বাটি, অনলি ষাট টাকা।
কি বলেন, মাত্র ষাট টাকা এগুলো?
দেখেন অনলি ষাট টাকা, দেড়শো টাকার গুলো ষাট টাকা, ষাট টাকা।
ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম ইনটেক নাকি সামান্য?
জি, ইনটেক, এগুলো ইনটেক, এগুলো কোনো এগুলো কোনো ই নাই, ভাঙ্গা ফাটা নাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট
কি বলেন, মাত্র ষাট টাকা?
পাঁচ।
এই যে একটা পুরো আনকমন একটা বাটি, ডায়মন্ড বাটি, চমৎকার আসলে, একদম চমৎকার আসলে, one of the best colour এবং ডিজাইনটা একদম সত্যি একটা ইউনিক একটা ডিজাইন।
ডায়মন্ড চমৎকার ডায়মন্ড। এটা ছয়টা পড়বে আটশো টাকা,
এগুলো দামাদামি করে নিতে পারবে, ফিক্সড না।
ভাইয়া এগুলো এগুলো কত করে?
এগুলো পড়বে দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। দর্শক আপনারা চাইলে এখান থেকে দামাদামি করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই, আপনারা এসে দামাদামি করবেন। এটা দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দুশো পঞ্চাশ বলছে বাওয়াল রাজার ডিজাইন, দেখেন বাওয়াল রাজার ডিজাইন অনেক বড় বড় আছে, এগুলো মাত্র দেড়শো টাকা পিস।
আচ্ছা, ভাওয়াল রাজার ডিজাইন এগুলো, তাই তো? বাহ চমৎকার। তো এগুলো কত করে?
বলে কুরমাদানি, হ্যাঁ কুরমাদানি,
এটা হচ্ছে সবচেয়ে মনে হয় বড় আকর্ষণ, চমৎকার, একটু সাবধানে। আচ্ছা, এটা কিসের জন্য? সেমাই, স্যুপ এগুলোর জন্য?
না না না, এটা মধ্যে কুরমাদানি বলে, মনে করেন যে গুস্ত বা রেখে তাকে দেওয়ার জন্য টেবিলে রাখলে সুন্দর দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কোরমাদানি, কোরমাদানি। আচ্ছা, এটা কত করে ভাইয়া?
এটি মার্কেটে হচ্ছে হাজার পনেরোশো টাকা, আমরা নিব সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এক হাজার পনেরোশো টাকা করে বিক্রি করে, আপনারা বিক্রি করেন সাতশো পঞ্চাশ টাকা অনলি। চমৎকার। এটা কিসের জন্য? এটা
এটা হচ্ছে স্কোয়ার একটা সার, স্কোয়ার বা
স্কোয়ার সার্ভ করার জন্য যে কোনো কিছু, তাই তো? আনকমন আর কি, চমৎকার। আমরা দর্শক এটার মাধ্যমে ভিডিও শেষ করছি। এটার দাম কত?
এটা দুইশো পঞ্চাশ। সেটা হচ্ছে এক্সপোর্টের অল, দেখেন এই যে ব্যান্ড দেওয়া আছে এক্সপোর্টের, ঠিক আছে, জি জি এক্সপোর্ট দেখেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সপোর্টেড না? বাহ, এটা তো খুবই চমৎকার।
জি জি চমৎকার, জি চারটা ফোর পিস আইকন পারি।
এটা কি পাঁচটা সেট সেট নাকি? ও আচ্ছা, এটা কত দাম?
চার পিস।
এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা। জি জি ফোর পিস আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় চার পিস মাত্র, কি বলেন?
জি, মার্কেট থেকে নিলে পঁচিশশো টাকা লাগবে, এখানে আঠারোশো টাকা।
বাহ চমৎকার।
তো যাই হোক, মেলা চলবে আরো দশ পনেরো দিন চলবে।
আচ্ছা ভাই, আপনাদের মেলা এখানে কতদিন চলবে? আরো দশ পনেরো দিন চলবে।
দর্শকের সুবিধার্থে আপনি এই যে আমাদের যে বিনোদনটা আছে সেটা একটু দেখায় দেন, যে বিনোদনের।
জি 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 হ্যাঁ।
দর্শকরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, সাউন্ড কোয়ালিটি অনেক লো হওয়ার কারণে, মাইক্রোফোনের প্রবলেমের কারণে এরকম মূলত হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তীতে এরকম আর হবে না। দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। চেষ্টা করেছি এই দোকানে অধিকাংশ পণ্যের দামই আপনাদের সাথে শেয়ার করতে, যেন আপনারা বিরক্ত না হন সেজন্য ভিডিওটি খুব বেশি বড় করিনি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওর শেষে শুধু এতটুকুই বলছি, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। আপনাদের সাবস্ক্রাইব এবং চমৎকার একটি কমেন্টই আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা এবং শক্তি। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, মিস্টার টুরিস্টের সাথেই থাকবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.